আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, ভিডিওতে আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন এইটা আমাদের পঞ্চাশ শতাংশ জল আয়তনের একটি পুকুর। এইটার গভীরতা ছয় ফিট, তবে বর্তমানে হয়তো পাঁচ ফিট পানি আছে। দর্শক, এই পুকুরটি আমরা প্রস্তুত করেছি বড় সাইজের কার্প জাতীয় মাছের পোনা কালচার করার জন্য। দর্শক, আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন আপনারা অবগত আছেন আমরা কার্প জাতীয় মাছটা সাধারণত পাঁচশো গ্রাম থেকে শুরু করে ছয়শো, সাতশো, আটশো গ্রাম অবধি পোনা হিসেবে পুকুরে মজুত করে থাকি। তো দর্শক, এই বড় সাইজের পোনাগুলো কালচার করার জন্য আমরা এই পুকুরটি প্রস্তুত করেছি। দর্শক, আমাদের পরিকল্পনা আছে এই পুকুরটিতে আমরা অ্যাভারেজে পঁচিশ থেকে তিরিশটা লাইনের পোনা মজুত করব, অর্থাৎ এক কেজিতে পঁচিশ পিস বা তিরিশ পিস হয় এই সাইজের কার্প জাতীয় মাছের পোনা আমরা এই পুকুরটিতে মজুত করব এবং আগামী তিন মাস বা চার মাস এই পুকুরটিতে আমরা কালচার করব। প্রতিদিন সকালবেলা আমরা ডুবন্ত ফিডটা দিব এবং প্রতিদিন বিকেলবেলা আমরা ভাসমান ফিড দিব। তো আমাদের পরিকল্পনা হচ্ছে যে আগামী তিন মাস বা সাড়ে তিন মাস বা চার মাস এইখানটাতে নার্সিং করার পরে আমরা অ্যাভারেজে পাঁচশো গ্রাম থেকে আটশো গ্রাম অবধি আমাদের প্রতিটি পোনা মাছের ওজন চলে আসবে। তারপরে এই পুকুর থেকে নিয়ে আমাদের অন্য যে বড় চাষের পুকুর আছে সেইখানটাতে আমরা চাষে দিব। এই রকম ছোট বড় সব মিলিয়ে চারটি পুকুরে আমরা বড় সাইজের পোনা নার্সিং করি। দর্শক, আমরা যে চারটি পুকুরে আমাদের বড় সাইজের পোনা তৈরি করি তার মধ্যে এইটাই সব থেকে ছোট। দর্শক, আমাদের পরীক্ষিত পরিকল্পনা হচ্ছে আমরা এই পুকুরটিতে পঁচিশটা থেকে তিরিশটা লাইনের পদ্মা নদীর চাপের পোনা মজুত করব। তো দর্শক, প্রতি শতাংশে আমরা কি পরিমাণ পোনা মজুত করব সেই হিসাবটা যদি আমি একটু উল্লেখ করি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দর্শক, আমাদের পঁচিশটা থেকে তিরিশটা লাইনের পদ্মা নদীর চাপের পোনাগুলো এই পুকুরে আমরা উপরের স্তরে চারটি করে কাতলা মাছের পোনা মজুত করব।
এবং মাঝের স্তরে আমরা পঁচিশ পিস করে রুই মাছ মজুত করব এবং নিচের স্তরে আমরা চারটি মৃগেল মাছ এবং দুইটি কালিবাউস মাছের পোনা মজুত করব। তো দর্শক, এভারেজে প্রতি শতাংশ জায়গাতে আমরা পঁয়ত্রিশ পিস করে পোনা মজুত করব। দর্শক, এখানে একটি বিষয় খুবই ভালোভাবে বোঝার আছে। দর্শক, একটি পুকুরে একটি চাষকালীন সময়ে প্রতি শতাংশে আমরা কতটুকু মাছের উৎপাদন পেতে পারি এইটার উপর চিন্তা করে আমাদেরকে পোনা মজুত করতে হবে, খাদ্য ব্যবস্থাপনা সম্পন্ন করতে হবে এবং সার্বিক যে আনুষঙ্গিক কার্যক্রম সেগুলো সম্পন্ন করতে হবে। দর্শক, আমাদের এই পুকুরটিতে যেহেতু পানির গভীরতা কম, পাঁচ থেকে ছয় ফিট যেহেতু এটার পানির গভীরতা এবং পুকুরটিও আসলে আয়তনে ছোট, মাত্র পঞ্চাশ শতাংশ জায়গা এটার আয়তন। তো দর্শক, সেই হিসাবে আমার যতটুকু ধারণা এই পুকুরটিতে আমরা প্রতি শতাংশ জায়গাতে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ কেজি বা বিশ থেকে পঁচিশ কেজি মাছ এই পুকুরটাতে পেতে পারি। দর্শক, এখানে একটা চাষকালীন সময় মোটামুটি চার থেকে ছয় মাস হতে পারে, ছয় মাস থেকে বারো মাস হতে পারে, বারো মাস থেকে আঠারো মাস অবধি হতে পারে। কিন্তু শতাংশ প্রতি উৎপাদন বা ধারণ যে ক্ষমতা, হ্যাঁ, এইটার বাইরে কিন্তু আমরা কখনোই উৎপাদন পাবো না। তো দর্শক, সেই হিসাবে আমি যদি বলি, আমার যেটা পরিকল্পনা যে এই পুকুর থেকে আমরা মোটামুটি পাঁচশো গ্রাম, ছয়শো গ্রাম, সাতশো গ্রাম অবধি আসলে পোনাগুলো এইখান থেকে আমরা তৈরি করে আমাদের বড় পুকুরে নিয়ে ছাড়বো। তো সেই হিসাবে আমরা যদি পঁয়ত্রিশ পিস মাছ এখানটাতে ছাড়ি, এভারেজে যদি দেখা যায় ছয়শো গ্রাম বা সাতশো গ্রাম ওজন হয়, তাহলেও মোটামুটি পঁচিশ থেকে তিরিশ কেজির মধ্যেই আমাদের উৎপাদন থাকবে। অথবা এভারেজে যদি হাফ কেজি সাইজও হয়, তারপরেও মোটামুটি কিন্তু আমাদের উৎপাদনটা বিশ কেজি বা বাইশ কেজি বা পঁচিশ কেজি এর মধ্যেই কিন্তু থাকবে। দর্শক, এইটা হিসাব করেই আসলে আমাদের পোনা মজুত করতে হবে, না হলে কিন্তু সঠিকভাবে আসলে আমরা উৎপাদন পাবো না। আসলে শতাংশ প্রতি আমরা কতটুকু উৎপাদন পেতে পারি এইটাই হচ্ছে আসলে প্রধান ভাববার বিষয়। এখন দর্শক, আমরা সংখ্যাতে যত বেশি মাছই ছাড়ি না কেন, শতাংশ প্রতি উৎপাদন যখন ফ্লাপ হয়ে যাবে তখন কিন্তু মাছের আর ঠিকঠাক মতো গ্রোথ হবে না। এটা কিন্তু চিন্তা ভাবনা করে পোনা মজুত করতে হবে। তো যাই হোক দর্শক, আমাদের আজকের ভিডিওর যে মূল আলোচনার বিষয় ছিল বড় সাইজের কার্প জাতীয় মাছের পোনার পুকুর প্রস্তুতির বিষয়ে। দর্শক, বিস্তারিত আলোচনা করার পূর্বে আমি আপনাদেরকে একটু দেখাবো, এত সময় ধরে তো আপনারা দেখেছেনই ভিডিওতে যে কি সুন্দর কালার হয়েছে আমার পুকুরে। দর্শক, আলহামদুলিল্লাহ, দেখুন যে একেবারে কলা পাতা যেমন সবুজ কালার থাকে, ঠিক ওই রকম সবুজ কালার হয়ে গিয়েছে আমার পুকুরের পানির কালারটা। দর্শক, এই রকম সুন্দর কালার করার জন্য আমি কিন্তু আমার পুকুরে প্রচুর পরিমাণে সার ব্যবহার করি নাই, আমি অল্প পরিমাণে সার ব্যবহার করেছি এবং তার সাথে আমি কিছু উপকরণ ব্যবহার করেছি যাতে এত সুন্দর কালার হয়েছে, আলহামদুলিল্লাহ। দর্শক, আমি দেশের বিভিন্ন প্রান্তের চাষি ভাইদের সাথে কথা বলে দেখেছি, তারা এমন সবুজ কালারটি করার জন্য প্রচুর পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করেন। বিশেষ করে ইউরিয়া টাইপের সারটা তারা প্রচুর পরিমাণে ব্যবহার করেন। ফলে যখন আবহাওয়া খারাপ থাকে বা কোনো রকমের প্রাকৃতিক দুর্যোগের ভিতরে আমরা পড়ি, সেই সময়টাতে দেখা যায় তাদের পুকুরে অক্সিজেন ফল্ট করে বা মাছে নানান ধরনের রোগবালাই হয়, পুকুরে অ্যামোনিয়া হয় বেশি, নানান ধরনের সমস্যার আসলে তাদের সম্মুখীন হতে হয়। তো দর্শক, আসলে প্রচুর পরিমাণে সার ব্যবহার না করেও যে খুব সুন্দর পানির কালার করা যায়, এইটার কারণেই আসলে মূলত আজকের ভিডিওটি আমার করা। তো দর্শক, এই পুকুরটি আমরা প্রস্তুত করার জন্য আমরা যে কাজটি করেছি, সবার আগে এই পুকুরে আমাদের পদ্মা নদীর চাপের পোনা ছিল, সম্পূর্ণ পোনাগুলোকে আমরা ধরে নিয়েছি। আমরা ধরে আমাদের অন্য একটি পুকুরে নিয়ে কালচারে দিয়েছি এবং ধরে নেওয়ার পরে এই পুকুরটিতে আমরা বিষ করে দিয়েছি। বিষ করার পরে আমরা পাঁচ দিন পুকুরটাকে রেস্টে রেখে দিয়েছি। এই পাঁচ দিন আমরা শুধু হররা টেনেছি পুকুরে, আর কোনো কিছুই ওইভাবে দেওয়া হয়নি। প্রতিদিনই আমরা একবার বা দুইবার করে পুকুরে শুধু হররা টেনেছি। দর্শক, পুকুরেরও আসলে রেস্টের একটা দরকার আছে। দর্শক, আপনারা যারাই নতুনভাবে পুকুর প্রস্তুত করবেন, বিষ করার পরে মিনিমাম পাঁচ দিন এবং সাত দিন রাখতে পারলে আসলে ভালো হয়। পুকুরটাকে রেস্টে রেখে দিবেন এবং যারাই পুকুর সেচ দিয়ে আবার নতুন করে পানি ঢোকাবেন পুকুরে, মিনিমাম পাঁচ থেকে সাত দিন পুকুরটাকে রেস্টে রেখে তারপরে প্রস্তুতি কার্য সম্পন্ন করার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই ভালো হবে। তো পাঁচ দিন পুকুরটাকে রেস্টে রেখে দেওয়ার পরে পাঁচ দিন পরে এইটাতে আমরা চুন এবং নুনের একটা ডোজ করি। দর্শক, চুন এবং নুনের ডোজ করে আমরা আর হররা টানিনি, হররা টানাটা বন্ধ রেখেছি, কারণ চুনেরও একটা কার্যক্ষমতার ব্যাপার আছে। চুন তলদেশে গিয়ে তার নিজের কিছু কার্যক্ষমতা সম্পন্ন করবে। এই জন্য চুন নুন করার পরে আমরা দুই দিন তিন দিন এভাবে রেখে দিয়েছি। দর্শক, দুই তিন দিন পরে আমরা প্রতি শতাংশের জন্য দুই কেজি করে সরিষার খৈল সুন্দরভাবে ভিজিয়ে সারা পুকুরে আমরা ছিটিয়ে দিয়েছি। অর্থাৎ আমরা পঞ্চাশ শতাংশ জায়গাতে একশো কেজি সরিষার খৈল ছিটিয়ে দিয়েছি। দর্শক, তো সরিষার খৈলটা আমরা যেই দিন ছিটিয়ে দিলাম তার পরের দিনই আমরা এইখানে একটা চারি দেখতে পাচ্ছেন। এই চারিটার ভিতরে দর্শক আমরা প্রতি শতাংশ জায়গার জন্য চারশো গ্রাম করে আবার পুনরায় সরিষার খৈল ভেজালাম। তার সাথে আমরা একশো গ্রাম করে আটা দিয়েছি, একশো গ্রাম করে ভুট্টার গোড়া দিয়েছি এবং দুইশো গ্রাম করে আমরা রাইস পালিশ দিয়েছি এবং ওইটার সাথে আমরা দিয়েছি একশো গ্রাম করে চিটাগুড়। দর্শক, এখানে চিটাগুড় একশো গ্রাম, দেড়শো গ্রাম, দুইশো গ্রাম অবধি আসলে আপনারা ব্যবহার করতে পারবেন। ওইগুলো আমরা সুন্দরভাবে এই চারির ভিতর ভিজিয়ে রেখেছি তিন দিন। তিন দিন পরে দর্শক যখন খুব সুন্দরভাবে ওই উপকরণগুলো পচে গিয়েছিল, তখন আমরা ওই উপকরণগুলোর সাথে প্রতি শতাংশ জায়গার জন্য পঞ্চাশ গ্রাম করে ইউরিয়া সার এবং একশো গ্রাম করে টিএসপি সার খুব সকালবেলা এই উপকরণগুলোর সাথে ঠিক এই চারির ভিতরেই আমরা মিশিয়ে রেখেছিলাম। দর্শক, মোটামুটি দুই তিন ঘন্টা বা চার ঘন্টা ওই সারগুলো এই উপকরণগুলোর সাথে যখন আমরা মিশিয়ে রেখেছি, ঠিক ওই দিনই আমরা দুপুর টাইমে খুব রৌদ্র উজ্জ্বল আবহাওয়ার মধ্যে যখন আমরা সারা পুকুরে ওই উপকরণগুলো ছিটিয়ে দিয়েছি, তার পরের দিন থেকে আমরা একটানা দুই দিন তিন দিন শুধু হররা টেনেছি। দর্শক, হররা যত টানবো ততই আসলে সুন্দর কালার চলে আসবে। দর্শক, যারাই আপনারা আমাদের এই পদ্ধতিতে পুকুর প্রস্তুতি করতে যাবেন, এই পদ্ধতিতে প্রচুর পরিমাণে প্রাকৃতিক খাদ্য হয় এবং পুকুরের প্রস্তুতি করতে একটু সময় লাগে, তবে দারুণ প্রস্তুতি হয়। দর্শক, এই পদ্ধতিতে পুকুর প্রস্তুতি করতে হলে দুইটা জিনিস থাকলে খুবই ভালো হয়। একটা হচ্ছে হররা টানার ব্যবস্থা এবং আরেকটা হচ্ছে অ্যামোনিয়ার ডোজ করার ব্যবস্থা। দর্শক, যেহেতু অনেক উপকরণ পুকুরে দেওয়া হয়েছে, তো আমরা যদি হররা না টানি তাহলে আসলে গ্যাস হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে এবং অ্যামোনিয়ার ডোজটি করে দিলে যে বিষয়টা হবে যে আসলে বিষয়টা অনেক সুরক্ষিত থাকবে, মাছের যে আসলে বসবাসগত একটা সুরক্ষার ব্যাপার, এটা খুব ভালো থাকবে। এই জন্য দর্শক, তিন দিন একটানা হররা টানার পরে আমরা আজকে সকালবেলা এই পুকুরটিতে অ্যামোনিয়ার ডোজ করে দিয়েছি। দর্শক, আল্লাহর রহমতে দেখেন তো এখন কি সুন্দর পানির কালার চলে আসছে। দর্শক, এই পুকুরটায় যদি এখন আমি ওই পঁচিশটা তিরিশটা লাইনের পদ্মা নদীর চাপের পোনা ছাড়ি না, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ পনেরো দিনের ভিতরেই ওইটা আটটা দশটাতে কেজি চলে আসবে। আমি যদি অল্প স্বল্প খাবার দিই, যে পরিমাণে প্রাকৃতিক খাদ্য হয়েছে এইটা খেয়েই আসলে খুব সুন্দর সাইজ চলে আসবে। এই জন্য আপনারা যখনই পুকুর প্রস্তুত করবেন, চেষ্টা করবেন একটু সময় নিয়ে এবং যা যা লাগে আসলে তাই তাই দিয়ে একটু খরচা করে করার চেষ্টা করবেন এবং এইটার ফল কিন্তু অনেক ভালো পাবেন। দর্শক, আমার কাছে সব সময় মনে হয় কি যে এই পুকুর প্রস্তুতির গুরুত্ব আসলে এতটাই, আমার কাছে মনে হয় পুকুর প্রস্তুতি যেন আসলে মাছ চাষের একটা ফাউন্ডেশন। আর ফাউন্ডেশন ভালো হলে হয় কি যে সব স্থাপনাও যেমন আসলে ঝুঁকি মুক্ত থাকে, ঠিক মাছ চাষ ব্যবস্থাপনায় ফাউন্ডেশন ভালো হলে মাছের চাষও ভালো হয়। যাই হোক দর্শক, যে বিষয়গুলো বোঝানোর চেষ্টা করেছি আমি আশা করছি যে আপনারা এই বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। তারপরেও যদি কেউ বুঝতে না পারেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি যদি দেখি তাহলে রিপ্লাই করব। এবং দর্শক, যেই যেই বিষয়গুলোতে আপনারা আমার কাছ থেকে ভিডিও চান সেই বিষয়গুলো আমার ভিডিওর নিচে আপনারা কমেন্ট করে জানাবেন। আমি যখন সময় পাবো ইনশাল্লাহ ওই বিষয়গুলোর উপরে আমার যদি অভিজ্ঞতা থাকে আমি ভিডিও বানানোর চেষ্টা করব। তো দর্শক, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।